Ulanzi MT44 Black. আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ট্রাইপড। তো এই ট্রাইপডটার নাম হচ্ছে Ulanzi MT44 Black। এটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার দিছিলাম। তো আমার হচ্ছে সময় কম থাকার কারণে হচ্ছে আমার যাওয়া হয় না। আমার অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমি লয়েড প্লাজা থেকে নিতে চেয়েছিলাম, বাট আমার সময় কমের কারণে আমি যেতে পারিনি। তো এই জন্য হচ্ছে অনলাইনে অর্ডার দেওয়া ছিল। প্রায় 4 থেকে 5 দিন পরে হচ্ছে আমার এই বারাংটা হাতে পাইছি, অর্থাৎ আমার এই উলানজি ট্রাইপডটা হাতে পেয়েছি। তো আজকে এটা হচ্ছে আমি আপনাদের সাথে আনবক্সিং করব, এটা দেখতে কেমন আর এটা দিয়ে কি করতে পারবেন আর এটার প্রাইস কত, সেটা হচ্ছে আনবক্সিং করতে করতে আপনাদের সাথে বলবো। তো চলেন আনবক্সিং শুরু করি। তো এটা ওরা খুব সুন্দর করে হচ্ছে ওরা র্যাপিং করছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে র্যাপিংটা করছে। আমি নর্মালি যখন শপিং থেকে যে পণ্যগুলো নিই অনেক সময় দেখা যায় যে ওদের র্যাপিংটা ভালো থাকে না, বাট এই যে ওরা যে র্যাপিংটা করছে এটা কিন্তু খুবই সুন্দর র্যাপিং করছে। এটার ভিতরে হচ্ছে খুব সুন্দর একটা বক্স দেওয়া আছে, Ulanzi MT44 Black। আমার যেহেতু ব্ল্যাক কালারটা পছন্দ, তাই আমি হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়েছি। এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। তো আপনি চাইলে কিন্তু হোয়াইটটা নিতে পারেন। তো আমরা হচ্ছে খুলে দেখি ভিতরে কি কি আছে। তো এটা হচ্ছে ভিতরে দেখতে ঠিক এমন। তো এটা হচ্ছে খুবই লাইট, 250 গ্রামের মতো হবে এটা ওয়েট। এটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে ক্যামেরা মাউন্ট করতে পারবেন। তো এই সামনেটা দেখতে পাচ্ছেন, এখানটা আপনি কিন্তু ক্যামেরা মাউন্ট করতে পারবেন। আর একই সাথে আপনি কিন্তু আপনার ফোনটাও কিন্তু এখানে মাউন্ট করতে পারবেন। তো আপনি যদি আইফোন দিয়ে ভিডিও করে থাকেন তাহলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। আপনি যদি অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করে থাকেন আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি কিন্তু এটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন এটা কিন্তু রোটেট করতে পারবেন। আপনি যদি এভাবে চান এভাবে চান আপনি কিন্তু এভাবে ঘোরাতে পারবেন। ওকে, এখন বলি হচ্ছে এটার প্রাইস কত। সেটার প্রাইস হচ্ছে 52 রিঙ্গিত, 52 রিঙ্গিত। আপনি মালয়েশিয়ার আপনি যে কোনো জায়গা থেকে আপনি শপি এবং লাজাদা দু জায়গা থেকে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। এটার যে সব থেকে যে সুবিধাটা, এটা হচ্ছে এটার যে ট্রাইপড, এটা হচ্ছে প্রথম আনলক করতে হবে। আনলক করার পরে হচ্ছে এখানে ট্রাইপডটা হওয়ার পরে এটাকে আপনি হচ্ছে লক করে দিবেন। লক করে দেওয়ার পর এটা কিন্তু আর নড়াচড়া করবেন না, কিন্তু খুবই স্ট্রংলি এটা কিন্তু আটকে যাবে। এটা কিন্তু অনেক বড় করা যায়, অর্থাৎ 149 সেন্টিমিটার পর্যন্ত এটা লম্বা করা যায়। তো আপনি চাইলে কিন্তু আপনি যে কোনো স্থানে গিয়ে সুন্দর করে আপনার ফোন অথবা ক্যামেরাটা কিন্তু স্ট্যান্ডে রেখে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন। এটাই হচ্ছে আজকের ভিডিওটা। তো আপনারা যারা ব্লগিং শুরু করতে যাচ্ছেন মালয়েশিয়াতে অথবা আপনারা যারা ব্লগিং করেন, চাইলে এই Ulanzi MT44 Black এই ট্রাইপডটা নিতে পারেন। আমার কাছে খুবই পছন্দ হয়েছে, এটা খুবই লাইট, আপনি কিন্তু বিভিন্ন জায়গায় এটা একটু নিয়ে যেতে পারবেন। ভিডিওটা এটা আর কি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। যারা আমার ভিডিওটা টিকটক থেকে দেখতেছেন আমার টিকটকটা ফলো করতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।